আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, আমি বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি বাড়ি বন্ধ করার মহাশক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এই বিদ্যেটি দিয়ে আপনারা খুব সহজেই একটি বাড়ি সারা জীবনের জন্য বন্ধ করে দিতে পারবেন। তো অনেক বাড়িতেই বিভিন্নভাবে জিন ভূত দেও দানব এগুলো সমস্যা করে, কাউকে সুখে শান্তিতে থাকতে দেয় না, তাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখায়, রাত্রেবেলায় বিভিন্নভাবে শব্দ করে। এই বিদ্যেটি দিয়ে যদি বন্ধ করে দেন তাহলে সারা জীবনের জন্য ওই বাড়ি থেকে এই জিন ভূত দেও দানব এগুলো সরে যাবে এবং ওই বাড়িটা নিরাপদ থাকবে। এমনকি অনেক ভাই আছেন যারা শত্রুম করে ওই বাড়িতে বিভিন্নভাবে জাদুটোনা করে থাকেন এবং জিন ভূত এগুলো চালান করে দিয়ে থাকেন, তারাও এগুলো চালান ফালান দিয়ে আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এটা এই ধরনের একটি পাওয়ারফুল বাড়ি বন্ধের মন্ত্র। তো যাই হোক, আমি এই মন্ত্রটি এবং এই নিয়মগুলো আপনাদেরকে বলার আগে আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটি শেয়ার করে পাঠাবেন, যাতে আপনার মতো আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তারাও কিছুটা উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি প্রয়োগ করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথমে কয়েকটি জিনিস আগে থেকে সংগ্রহ করে নিতে হবে। যে কোনো শনিবার মঙ্গলবার এই দিনগুলো দেখে ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরেই আপনারা এই ক্রিয়াটি করতে যাবেন। তো এই ক্রিয়াটি প্রয়োগ করতে হলে আপনাদেরকে সর্বপ্রথমেই সংগ্রহ করতে হবে তিনটি নদীর ঘাট থেকে আপনাদেরকে কিছু পরিমাণে মাটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে তিন পুরের মাটি। তিন পুরের মাটি বলতে আপনারা আপনাদের এলাকায় যে নামগুলো আছে, যেই নামের শেষে পুর লাগানো আছে, যেমন বরকাতপুর, পপনাপুর, ফরিদপুর, এই ধরনের যে জায়গার নামগুলো আছে, এই তিন পুরের মাটি আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে কিছু পরিমাণে সাদা সরিষা। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে চারটি ঢাকনাওয়ালা মাটির ছোট ছোট পাতিল। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে চারটি সুই, চারটি বড়শি, এগুলো আপনাকে সংগ্রহ করে নিতে হবে। তো ভিউয়ার্স, এগুলো যখন আপনাদের সংগ্রহ করা হয়ে যাবে তারপরেই আপনাকে সংগ্রহ করতে হবে একটি সাদা কাপড়। যেই সাদা কাপড়ের উপরে এই যে স্ক্রিনের উপরে যে সেল কাপটি দেখতে পাচ্ছেন, এই সেল কাপটি আপনাদেরকে অঙ্কন করে নিতে হবে। যখন আপনার এই সেল কাপটি সাদা কাপড়ের মধ্যে লেখা হয়ে যাবে তখন আপনাকে এই চারটি সেল কাপ আলাদা আলাদা করে নিতে হবে এবং ভালোভাবে মুড়াই নিতে হবে। নেবার পরেই আপনাদেরকে এই চারটি ঘুঁটির মধ্যে চারটি সুই রাখতে হবে, চারটি বড়শি রাখতে হবে। তারপরেই এই চারটি সেল কাপ আপনাকে এই ঘুঁটির মধ্যে রাখতে হবে। তারপরে আপনারা যেই দুটি মাটি সংগ্রহ করেছেন, সাদা সরিষা সংগ্রহ করেছেন, এগুলো আপনাকে যে কোনো একটি ভাণ্ডতে একত্রিত করে নিতে হবে এবং ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নেবার পরেই আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে ফু দিবেন, আরেকবার পাঠ করবেন, একটি করে ফু দিবেন। এইভাবে আপনাকে একান্ন বার এই মন্ত্রটি ওই সরিষা মাটি এগুলোর মধ্যে পরে একান্নটি ফু দিয়ে নিতে হবে। নেবার পর এখান থেকে কিছু পরিমাণে সরিষা মাটি আলাদা করে রেখে দেবেন, আর বাদ বাকি যেই সরিষা মাটিগুলো থাকলো এগুলোকে আপনার ওই ঘুঁটির মধ্যে সমান ভাগে ভাগ করে ভরাইতে হবে। ভরানোর পর আপনি আরেকজন লোকের সহযোগিতা নিয়ে এই বাড়ির চার কোণের মধ্যে চারটি গাঁথা করে নেবেন। নেবার পর ঢাকনা দিয়ে ঘুঁটিগুলো ভালোভাবে বন্ধ করে নেবেন এবং পলিথিন দিয়ে মুখগুলো ভালোভাবে আটকে নেবেন। নেবার পরেই আপনারা এই বাড়িটি বন্ধ করবেন ঠিক আজানের সময়। যখন মসজিদে আজান পড়বে তখন আপনারা এই ঘুঁটিগুলো চার কোণের মধ্যে চারটি ঘুঁটি গেড়ে দেবেন, আর যিনি বন্ধ করবেন উনি বাড়ির মাঝখানে এসে বাম পায়ের উপরে ভর দিয়ে আমার দেওয়া এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একটি করে হাতের তালি দিবেন। এইভাবে আপনাকে চারবার মন্ত্রটি পাঠ করতে হবে এবং চারটি জোরে জোরে হাতের তালি দিয়ে নিতে হবে। হাতের তালি দেওয়ার সাথে সাথে ওই বাড়িতে যত দেও দানব আছে এগুলো সব চলে যাবে। আর আপনারা এই ঘুঁটিগুলো তখন গেড়ে দিয়ে আসবেন। গেড়ে দিয়ে আসার পরেই আপনারা যেই বাদ বাকি মাটি এবং সরিষাগুলো রেখে দিয়েছেন এগুলোকে আপনারা ওই বাড়ির এক কোণ থেকে ছিটানো শুরু করবেন, এই মন্ত্রটি পাঠ করবেন আর ওই মাটিগুলো ছিটাবেন। তো বাড়ির চারু মুড়ে দিয়ে আপনারা যখন একটা পাক দিয়ে আসবেন, মানে ছিটাতে ছিটাতে একটি পাক দেওয়া হয়ে যাবে। এইভাবে পর পর আপনাকে তিন পাক ঘুরাইতে হবে এবং তিনবারই এই সরিষা মাটিগুলো ছিটাইতে হবে এবং মনে মনে এই মন্ত্রটি আপনাকে জপে নিতে হবে। নিবার পরে আপনি বাড়ির মধ্যে চলে আসবেন। আসার পর পুনরায় এই মন্ত্রটি বাড়ির উঠানে দাঁড়িয়ে থেকে আপনি একবার পাঠ করবেন, একটি তালি দিবেন, আরেকবার পাঠ করবেন, একটি তালি দিবেন, আরেকবার পাঠ করবেন, একটি তালি দিবেন, বাস আপনার বাড়ি বন্ধের কাজ কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে যদি আপনারা আমার নিয়ম অনুযায়ী যদি বাড়িটি বন্ধ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি সারা জীবনের জন্য ওই বাড়ি বন্ধ হয়ে যাবে এবং ওই বাড়িতে কোনোভাবেই দেও দানব দুষ্ট জিন ভূত পরি এগুলো সমস্যা করতে পারবে না এবং ঢুকতেও পারবে না। তো ভিউয়ার্স, আমি এখন এই বিদ্যার মন্ত্রটি বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন। মন্ত্রটি হচ্ছে যে, কালী কালী ঘোর কালী শিবের মাথায় জটা, এই বাড়ি চার কোণ বন্ধ করিলাম দিয়ে কালীর কপালে ফোঁটা। আগ বন্ধ পাঁচ বন্ধ আকাশ বন্ধ জমিন বন্ধ, এই বন্ধ থাকিতে যে করিবে ঘাও, দোহাই সোলেমান নবীর মাথা খাও। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে মন্ত্রটি কীরকম কার্যকারী হতে পারে। তো এটা আমার বহুতবারই পরীক্ষিত একটি মন্ত্র। আপনারাও এই মন্ত্রটি দিয়ে আমার নিয়ম অনুযায়ী কাজকর্ম করুন এবং দেখুন যে মন্ত্রের কীরকম শক্তি। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না। আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে দেবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দিবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।